কথা বলে
রাখা যাইব না। হয়তো তুমি যেভাবে বলছো আর তোমার আম্মু হলো আমার দেশি, কোনো কথা আর কইতে পারবা না। বিশ হাজার টাকা দিবা, একবারে তিরিশের একশো টাকা কম বেচার কোনো নিয়াত ছিল না। যেভাবে তোমার আম্মু কথাটা বলছে বিশ হাজার টাকা দিবা, যদি হয় তাহলে দশ টাকা দেখি লয়ে যাবে।
একটু দেখি
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ভাইয়া দিয়ে দিয়ে না
না না, এই যে একটা কথা বলেন, আপনার প্রতি আলাদা কথাবার্তা বলছি কেন বলছি, ভাইয়ারা মারা গেছে, চতুর সাইডে ছেলে যে কথা বলছে ওইটার প্রতি আমার লাভটা সাইডে দিচ্ছি, আমার বেনিফিটটা সাইডে দিয়ে বলছি। যদি আপনি ভালো লাগে লয়ে যায়। এগালায় দেখেন, এগালায় দেখেন যে তিনশো বিশ তিরিশ দাম চাই এই গরুটাই, আপনি দশ টাকা দেখেন, এটা অরিজিনাল সাড়ে সাত। হ্যাঁ
সুপ্রদর্শক, আমরা দেখতে পাচ্ছি নাসির ব্যাপারীর কোরবানির গরু বেচা কিনা।
এটা কারা পারবে? এই হাটের বাইরে তো কোনো হাট করবে তারা আসবে, এটা এক লাখ দেড় লাখ বেশি যাবে, আপনার এক লাখ কম হবে। তাও কোন গরুটা হবে? দেখা যাচ্ছে ফিট ফিট এটা সেটা খাওয়ায় মোটা মোটা করে যাচ্ছে। এত না না এত আগে গরু ভালো গরু ছাড়া কেউ আনতে পারবে না। আমার সাহসী রাখবে বাসায় রাখবে, খাইতে তো দিতে হবে অবশ্যই।
দেখতে পাচ্ছেন গরু বিশাল কোরবানি উপলক্ষে ক্রেতা এসেছে আসলে গরু কেনার জন্য গাবতলী গবাদি পশুর হাটে। এখন দরদাম চলছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু।
আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাটে নাসির ব্যাপারীর কোরবানির গরু ক্রেতাদের সাথে দর কষাকষি চলছে। এখন
রাখা যাইব না। হয়তো তুমি যেভাবে বলছো আর তোমার আম্মু হলো আমার দেশি, কোনো কথা আর কইতে পারবা না। বিশ হাজার টাকা দিবা, একবারে তিরিশের একশো টাকা কম বেচার কোনো নিয়াত ছিল না। যেভাবে তোমার আম্মু কথাটা বলছে বিশ হাজার টাকা দিবা, যদি হয় তাহলে দশ টাকা দেখি লয়ে যাবে।
একটু দেখি।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ভাইয়া দিয়ে দিয়ে না
না না, এই যে একটা কথা বলেন, আপনার প্রতি আলাদা কথাবার্তা বলছি কেন বলছি, ভাইয়ারা মারা গেছে, চতুর সাইডে ছেলে যে কথা বলছে ওইটার প্রতি আমার লাভটা সাইডে দিচ্ছি, আমার বেনিফিটটা সাইডে দিয়ে বলছি। যদি আপনি ভালো লাগে লয়ে যায়। এগালায় দেখেন, এগালায় দেখেন যে তিনশো বিশ তিরিশ দাম চাই এই গরুটাই, আপনি দশ টাকা দেখেন, এটা অরিজিনাল সাড়ে সাত। হ্যাঁ
সুপ্রদর্শক দেখুন গরুটা নিয়ে দরদাম চলছে। আমরা নাসির ভাইয়ের কাছে জানবো তিনি লাস্ট কত টাকা তিনি বলে দিয়েছেন। আমরা একটু জানবো নাসির ভাই।
নাসির ভাই লাস্ট কত টাকা বলে দিচ্ছেন?
ভাই লাস্ট দুই বিশ হলে নিতে পারবো।
দুই বিশ।
জি, দুই বলছে,
তারা কত বলছেন? দুই বলছেন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা জানলাম নাসির ভাইয়ের কাছ থেকে এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি কয় দাঁতের?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা,
তো মাশাআল্লাহ গরুটা তো খুব সুন্দর, খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ,
ভাই আল্লাহর নিয়ামত সবটির উপরে শুকরিয়া জানাই। আর তাছাড়া গরু যেগুলো আছে সবই সুন্দর ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবগুলি সুন্দর।
নাসির ভাই এটা দুই লক্ষ বিশ হাজার বলছে, দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
ক্রেতা কত বলছে? দুই
দুই।
দুই বলছে,
দুই বলছে, তার মানে বিশ হাজার টাকার এদিক সেদিক,
বিশ হাজার না এক হাজার এদিক সেদিক হলেও দিব না, একবার লাস্ট জায়গা নাই।
কি বলেন, মানে একবার লাস্ট, আর জায়গা নাই।
আর উনি হলো আমাদের দেশি মেয়ে, কথা বললেন, আমাদের এলাকায় বাড়ি, ওই হিসাবে পরিচিত, এই হিসাবে বলছি।
হুম,
দেখুক উনি দশ জায়গা দেখে আসুন।
তার মানে তো আর তো কমানো যায় না, একদম যেটা বলে দিচ্ছেন, যেহেতু দেশি বললেন।
না না না, হ্যাঁ সেই হিসাবে আসলে প্রতিটা কাস্টমাররা আমরা এক নজরে দেখি, এক নজরে দেখি আর কি।
হুম। তো নাসির ভাই, যে দুই হাজার চব্বিশ সাল কুরবানি আর কিছুদিন পরে, এই দুই হাজার চব্বিশ সাল নিয়ে আপনার আসলে চিন্তা ভাবনা যদি একটু বলতেন।
চিন্তা ভাবনা আমার কানেকশন আছে সাড়ে তিনশো গরু, তার মধ্যে অলরেডি ছষট্টি পিস আইছে এবং কাল আবার আসবে বত্রিশটা। এই তো ধারাবাহিক ভাবে ইনশাল্লাহ বেশি উঠে যেতে পারবো ইনশাল্লাহ। এটা আমার নেতা আছে, আমি পারবো।
পারবেন? আমরা আসলে প্রতি বছরই দেখি,
ইতিমধ্যে কতটা বিক্রি করছেন? কত কতটা বিক্রি হয়েছে ইতিমধ্যে?
হ্যাঁ ভাই, বিক্রি এই চার পাঁচ দিনে আমার তেত্রিশ চৌত্রিশটা বেচা হয়েছে অলরেডি।
চৌত্রিশটা।
জি
সাড়ে তিনশো টার্গেটে চৌত্রিশটা বিক্রি করেছেন।
আমরা আসলে প্রতি বছর দেশে আপনাদের গরু থাকে না, গরু থাকে না, ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
না ইনশাল্লাহ থাকা।
দর্শক আপনারা এইমাত্র দেখলেন গাবতলী গবাদি পশুর হাটে এক ক্রেতা আসলে এই গরুটা আসলে দরদাম
আমরা দেখলাম নাসির ব্যাপারীর গাবতলীর হাটে তিনি গরু বেচা কিনা নিয়ে ক্রেতার সাথে দর দর, ক্রেতা দুই লক্ষ টাকা দাম বলেছেন, তিনি দুই লাখ বিশ হাজার টাকা লাশ বলেছেন, এর কমে আর হবে না। গাবতলীর হাটে নাসির ব্যাপারী ইতিমধ্যেই চৌত্রিশটা গরু বিক্রি হয়েছেন, চৌত্রিশটা গরু বিক্রি করেছেন সাড়ে তিনশো টার্গেট নিয়ে দুই হাজার চব্বিশ তিনি কোরবানির গরু দেখতে পাচ্ছেন। সেই রকম কিছু দৃষ্টিনন্দন সুঠম দেহের ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটি যেটি বলেছেন, আপনারা দেখুন অসংখ্য গরু রয়েছে।
দেখতে পাচ্ছেন। কবে কিনবেন গরু? দেখতে এসেছেন, পরে কিনবেন?
সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি কোরবানির গরু বেচা কিনা। দেখুন এখানে ক্রেতা বিক্রেতার দরদাম চলছে।
এত মনে হয়
দেখুন
এই তানভীর নিবি? ভালো লাগে?
কানে কানে।
ক্রেতারা গরু দেখছেন, পরামর্শ চলছে। দেখুন আমরা
আমি আরো কমাই দেবো না, আপনারা বলেন।
আপনি একটু কমাই দেন আর চাচা কিছু পারুক।
আচ্ছা ষাট হাজার দাম দাম লয়ে যান।
আরে কাকা একবার দেবেন একবার।
মাল তো তিনশো।
আরে বাবার জিনিস পছন্দ হলে দিচ্ছে, পাঁচ নয় দিচ্ছে দেখে হয়।
এই যে গরুটা নিয়ে
আপনার আপনার ভাই মারা গেছেন হঠাৎ করে, তো একটু আমরা ঝামেলায়, বুঝছেন? আমার ওই যে এটাই সমস্যা, নাহলে এত ঝামেলা আমরা করি না। আগে দিচ্ছি, আমার আবার কোরবানির সাথে আরেকটা সব মিলাই ঝিলাই নিবো, ওই চিন্তা ভাবনা।
টাকা যদি আপনার টাকা যদি আপনার বিশ ত্রিশ হাজার টাকা শর্ট পড়ে, আপনার দরকার পাঁচ দিন পরে
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ,
কোরবানি করবেন।
মনে করেন আমি তো এরকম করতে পারতাম, আমার বাসাটা
পছন্দ হয়েছে জিনিসটা, আর দেখলো সবাই
সুন্দর হয় না ইনশাআল্লাহ, যে দেখুন সেই করছেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কোরবানির গরু এই মুহূর্তে পছন্দ হয়েছে, তারা দেখছেন,
খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক, গবাদি পশুর হাটে এই গরুটি আসলে দরদাম চলছে।
দরদাম চলছে।
এখন প্রায় দামের কাছাকাছি চলে আসছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে গরুটি নামিয়ে দেখে
এই যে দেখুন গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা দেখুন, এই যে
একদম ইয়ার কোনোরকম ইয়া দাঁড়িয়ে একটা চাপা দেন।
দেখেন দেখেন
সুন্দর গরু হয় আর রাজা। এই গরুটি আসলে দরদাম মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু।
দেখুন সুন্দর একটি সুঠাম দেহের ষাঁড় গরু। আমরা
আমি এখনো দেখিনি, আসছি না। এই যে নাসির কাকার একটা গরু দেখলাম আর এখানে চলে আসছি।
মাংস আছে, সুন্দরও আছে, একদম অল সাইড।
দোষী নেই কাকা, কোনো জায়গায় দোষী নেই,
নিখুঁত। একটা মানুষের শরীরে দোষ থাকে, এটা শরীরে তার দোষ নেই। এগুলো সব আদর করে মানুষ আছে, কথা বলে।
সুপ্রদর্শক, গাবতলীর হাটে কোরবানির গরু ক্রেতা বিক্রেতার তুমুল দর কষাকষি আমরা দেখতে পাচ্ছি। গরু, এই যে কোরবানির গরু দেখছি, সুষম সুঠাম দেহের একটি ষাঁড় গরু, সুন্দর। দেখুন তারা গরুটি আবার যথাস্থানে নিয়ে যাচ্ছে। তাদের দেখাশোনা এই মুহূর্তে শেষ, এখন হয়তো সর্বশেষ একটি দাম বলবে। আমরা এই পর্যায়ে ব্যাপারীদের সাথে কথা বলবো। দেখুন গরুটি,
ভালো আছেন? আপনার নাম?
শহীদুল ব্যাপারী।
শহীদুল ব্যাপার ভাই।
শহীদুল ব্যাপারী।
তো আমরা একটু একটু আগে দেখতে পাচ্ছি একটু দরদাম হচ্ছিল, আসলে এই গরুটা নিয়ে একটু যদি বলতেন আপনি কত টাকা চাইছেন বা ক্রেতা কত টাকা বলছে?
এখন গরুটা দর এরা দুই লাখ করেছে, আমি দুই লাখ ষাট বলে দিচ্ছি। এর মধ্যে ফাঁকা ফাঁকি আছে, তারা যুক্তিবুদ্ধি করতেছে,
আচ্ছা, এরা দুই লক্ষ বলছে আপাতত, আপনি দুই লক্ষ ষাট বলছে। দর্শক শুনেন, এই যে এই গরুটা আসলে এখন এখনো ফাইনাল বানায় দুই লক্ষ টাকা বলছে, হয়তো বাড়াবে।
এখনো ফাইনাল হয়নি।
তাদের তো পছন্দ হয়েছে মনে হচ্ছে, আমাদের পছন্দ হয়েছে না?
আলহামদুলিল্লাহ।
তো কতগুলো গরু এখানে আছে? এখানে আছে
আমার এখানে মোটামুটি এখন বিশটা বাইশটা মতো।
বিশ বাইশটা আছে।
আচ্ছা
দর্শক শুনলেন, আসলে এই গরুটা এখন দরদাম হচ্ছিল, এখনো ক্রেতা আছে, তারা দুই লক্ষ টাকা বলছে, ভাই দুই লক্ষ ষাট বলছে।
সুপ্রদর্শক, আমরা শুনলাম।
আপনি তো দুই লক্ষ ষাট যেটা বলছেন, আর কিছু কমাবেন নাকি?
অবশ্যই একটু কম আছে।
আর একটু কম আছে না? আচ্ছা, আমরা দেখি যে আসলে কতটুকু কমায়। আমরা দেখতে পাচ্ছি এখন আসলে ক্রেতা আছে, যেহেতু তার গরুটা পছন্দ হয়েছে, আসলে পছন্দ হওয়ার মতো একটি গরু, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু।
ফরিদ বান্ধেন, ফরিদ বান্ধেন, এই রশিটা ফরিদ বান্ধেন।
দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে কুরবানি ঈদ উপলক্ষে ক্রেতা এই গরুটা আসলে পছন্দ করছে। আচ্ছা, একটু ব্যাপারী ভাইকে একটু ডাকছে, কথা বলার জন্য।
সুপ্রদর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ক্রেতা ব্যাপারীকে তারা ডাকছে, কথা বলবে। সর্বশেষ আমরা জানবো দুই লক্ষ টাকা দাম বলেছে, দুই লাখ ষাট হাজার টাকা। দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে গাবতলীর হাটে গরু বেচা কিনা।
ক্রেতা
এখন
দেখেন এত সুন্দর গরু খারাপ হয়ে যান না, আর তিন দিন পরে আসলে অন্য সিস্টেম দাম হবে। লেন আপনি লেন, আপনার কথা আপনি আপনার কথা ভালো লাগছে, আপনার কথা ভালো লাগছে, আমার কথা ভালো লাগছে বলে আপনার কাছে আমি গরুটা বিক্রি করেছিলাম।
তিন দিন পরে আসলে অন্যরকম হবে। পরেরটা পরে কাকা, আগে যাই কিনবেন পছন্দ জিনিস ওটাই জিতবে,
আমার ভাই আছে, বড় ভাই আছে, যে বড় ভাই আছে, বড় ভাই আছে, বাড়ার বাপ বাড়াও
আগে যেটা কিনবেন ওটাই জিতবে।
আর আমার টাকা নাই, ওসব বলে লাভ নেই।
না না, যদি
হ্যাঁ
না হলে তাহলে আমি একটু দেখতে হবে।
রেঞ্জের বাইরে হয়ে যায় তাহলে তারা কিছু করার বলেন।
আচ্ছা ঠিক আছে।
কি আবার হারাই ফেললাম, সাদার পাশে তো নেই, বারবার
আরে বাবা আসি আসি গরু আসি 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 গরু কাছে আসি, হারাবো হারাবে কে?
আপনি এসে দেখেন না, দেখেন।
আমরা তো হারাইনি।
আমি না না ওই সময় আমার মানে
আমরা তো হারাইনি বাপ নাকি?
আরো কমাইলেন তাহলে আর ওই যে বাইরে থেকে আসেন দেখেন।
হ্যাঁ, আমরা কথা ভালো লাগছে বলে এই জন্য মানে সুন্দর জিনিস ভালো জিনিস দিবে চাইলে ইনশাল্লাহ আবার আর আর বছর যারা বাইশ থাকে আপনার বাইশ থাকলে আসবে না, না একটা একটা করে লিখ
আর আমাদের যে একবার লিছে সে আর ওই প্রতি বছরে নেই, আমরা পরিচিত কারখানার কাছে দিচ্ছি।
আসবেই।
কাকা কোন তো সবার পছন্দ যেটা নিয়ে যান তো।
পছন্দ না আসলে আমাদের
সেই জন্যই বলতেছি বাপ।
যেটাই আমরা বলে দিচ্ছি টাকা নাই, এরকম টাকা পয়সা নাই, ঝামেলা।
কইলাম যে আইলে হয়তো একটা জিনিস
আর বাবা বাজে বাড়াও, বাজে বাড়াও।
ঘুরতে হবে।
একটু বাগান খাওয়ার লাগে। কথা বলছেন যে একটা জিনিস পছন্দ হয়ে গেল, দ্বিতীয় দশ হাজার বারো বাজারটা বাড়ানো লাগে। নিয়ে যান।
যদিও এরকমই হয়, ঠিক আছে, একটা গরু দেখি তাহলে বুঝতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এই আরো আছে বাপ।
মাত্রই আসছি, গরু দেখি একটু দাম করে তাহলে নাহলে বুঝতে।
ওই আর একটা গরু আছে দেখো।